বাংলাদেশ দল আরব আমিরাতের সাথে যেই কষ্ট করে ম্যাচ জিতছে, এই খেলা যদি খেলে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা ইন্ডিয়ার বিপক্ষে, ভাই তুলাধুনা করে ফেলবো। বাংলাদেশ যে বোলিং লাইন আপ দেখলাম, একেবারে যা ইচ্ছে তাই। ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের সাথে যদি বাংলাদেশ দল খেলে ভাই একশো রান করতে পারবে না, আর একশো রানও যদি করে ডিফেন্ড করার মতো বাংলাদেশে ইয়া নাই। পারভেজ হোসেন ইমন ছাড়া একটা প্লেয়ার রান করতে পারে নাই। দশ, বিশ, চার, পাঁচ, আট, এর কোনো রান না ভাই। পারভেজ হোসেন ইমনের রানটা বাদ দিলে যেই অবস্থা, হাইস্ট স্কোর হয়েছে একুশ রান, এটা কোনো কথা হইল? সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ বনাম আরব আমিরাতের ম্যাচ নিয়ে। যেই ম্যাচটা সহজেই জিতার প্রয়োজন ছিল, জিতার আশা করেছিলাম, সেই ম্যাচটাই বাংলাদেশ দল নিশ্চিত হার থেকে বেঁচে গেল। আলোচনা করব শুরু থেকে। দেখেন, বাংলাদেশ দল যখন ব্যাটিংয়ে নামলো, তামিম এবং তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, ইমনের শট শুরু থেকে ব্যাটে বলে হচ্ছিল, সুন্দর খেলছিল। তামিমের ব্যাটে বলেও সুন্দরভাবে হচ্ছিল, কিন্তু হঠাৎ অফ স্টাম্পের অনেক বাইরের বল, ওয়াইডের একটা বল, সে শট খেলতে গেলে কিপারের কাছে আউট, কিপারের কাছে ক্যাচ দিয়ে সে আউট হলো। ওইখান থেকে যে রানটা হওয়ার কথা ছিল, যেভাবে পারভেজ হোসেন ইমন খেলছিল, মনে হচ্ছিল যে দুইশো রান প্লাস হবে, কিন্তু ওই যে ইমনের সাথে সঙ্গ দেওয়ার মতো কেউ আর ছিল না। যারাই খেলেছে ইমনের সাথে তারা ভালো করতে পারে নাই। ইমনের <clears throat> ইয়ার পরে, তামিমের পরে আসলো আমাদের ক্যাপ্টেন লিটন। লিটন যেই বলটাতে আউট হয়েছে, খুবই বাজেভাবে একটা এলবিডব্লিউ হয়েছে। ইউয়ার্কার লেন্থ আমি বলবো না, ইউয়ার্কারের একটু সামনে বলটা ইজিলি সে ফ্লিক করতে পারতো, ফ্লিক করলে ওই দিক দিয়ে আপনার চার ছয় মারতে পারতো। এই বলটারে জাস্ট একটু সাম পিছনে আইসা ফ্লিক করলে এটা চার ছয় হয়ে যায়, কিন্তু সে একেবারেই পরাস্ত এবং ক্লিয়ার এলবি হয়ে গেল, রান করতে পারে নাই। তারপরে তৌহিদ হৃদয়, তাওহিদ হৃদয় মোটামুটি একটু খেলছে। তারপরে আপনার এই যে কি বলে শেখ মেহেদি কিংবা জাকির আলী, অনিক, ওদের ব্যাটে কোনো রানই নাই। এই জায়গাটাতে বাংলাদেশ দল কিছুটা আপনার রান খরায় ভুগছে, কিন্তু অপর প্রান্তে পারভেজ হোসেন ইমন কিন্তু তার ব্যাট ঠিকই চালিয়ে গেছে এবং চার ছয় চার ছয় মারতে মারতে আপনার এক পর্যায়ে যেই রানটা করলো সেঞ্চুরি তিপ্পান্ন বলে, বাংলাদেশের টি টোয়েন্টিতে সেকেন্ড সেঞ্চুরি। দেখেন নয় বছর আগে তামিম ইকবাল একটা সেঞ্চুরি মারছিল, আর এখন এই আরব আমিরাতের বিরুদ্ধে একটা সেঞ্চুরি মারছে। যার বিপক্ষেই সেঞ্চুরি হোক, সেঞ্চুরির জন্য তাকে কনগ্রেচুলেশন জানাতে হয়। এবং তার ইনিংসটা ঝকঝকে একেবারে ফকফকা একটা ইনিংস, নয়টা ছক্কার কিন্তু বিশাল ছক্কা মেরেছে, আকাশ যোগে বিমান যোগে আকাশপথ ব্যবহার করেছে সে। এবং তার এই সেঞ্চুরি করতে গিয়ে তাকে এক ফোঁটাও কিন্তু আপনার পরাস্ত করতে পারে নাই, কোনো লাইফ কিন্তু সে দেয় নাই, সুন্দর খেলেছে। কিন্তু ওই যে আদার্স ব্যাটসম্যানরা কিন্তু রান করতে পারে নাই, যার কারণে যখন মনে হচ্ছিল যে দুইশো প্লাস হয়তো স্কোরটা হবে, সেটা আর হয় নাই। পরবর্তীতে দেখলাম লাস্ট ওভারে কাকে নামালো, তানভীর ভাই, এ কি ব্যাটে বলে করতে পারে না। এর চাইতে তো আমি দেখলাম যে হাসান মাহমুদ আপনার ভালো ব্যাট করতে পারে, মুস্তাফিজ তাও হের চাইতে মনে হয় ভালো হইতো। হাসান মাহমুদ ভালো ছিল, হাসান মাহমুদকে কেন নামালো না আমি বুঝলাম না। তানভীর নামাইছে, লাস্ট ছয় বল রানই করতে পারে নাই। যদি রান করতে পারতো তাইলে আপনার দুইশো প্লাস হয়ে যেত। এনিওয়ে একশো একানব্বই রান খারাপ রান না, মোটামুটি ভালো স্কোর, যদিও এ পিচে একশো নব্বই থেকে দুশো রানের পিচে ছিল এটা। বল করতে নেমে বাংলাদেশ যেভাবে শুরু করার কথা ছিল, যেহেতু বাংলাদেশ আরব আমিরাতের চাইতে মোস্ট এক্সপিরিয়েন্স আপনার প্লেয়ার আছে, মোস্ট এক্সপিরিয়েন্স দল বাংলাদেশ, সেই ক্ষেত্রে আমি ভাবছিলাম যে হয়তো শুরুতেই ব্রেক থ্রু দিবে। কিন্তু দেখলাম যে দ্বিতীয় ওভারেই লিটন দাস যখন মেহেদি শেখ মেহেদিকে আনলো, এক ওভারে উনিশ রান, এক ওভারে উনিশ রান দিল। তারপরের আবার যখন শেখ মেহেদিকে আনলো, এক ওভারে পঁচিশ রান। ভাই দুই ওভারে যদি আপনার চৌচল্লিশ রান দেয় একটা বলার, কোনো কথা হইলো? সে আবার সহকারী অধিনায়ক। সবচাইতে বড় কথা হচ্ছে যেই বল করে সে মার খেয়েছে, এটা একটা প্রশ্নবিদ্ধ যে এই জায়গায় হাফবলি টাইপের বলগুলা এক টানা সে দিয়ে গেল আর এক টানা এরা ছয়গুলা মারলো, দেখতে খুবই বাজে লেগেছে। এনিওয়ে পাওয়ার প্লেতে ওরা যেভাবে রান করেছে সমানে সমান বাংলাদেশের সাথে, দশ ওভার পর্যন্ত আটানব্বই রান সম্ভবত সমানে সমান। যে ম্যাচ যখন দুই উইকেট তাদের, তখন আমি ভাবলাম যে আসলে ম্যাচ তো তাদের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। এবং বিশেষ করে তেরো ওভার পর্যন্ত যখন একশো চৌত্রিশ রান তাদের, দুই উইকেট তিন উইকেট, তখন তো ওদের হাতেই ম্যাচ। কারণ লাস্ট সাত ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র তেষট্টি রান। তেষট্টি রান সাত ওভারে টি টোয়েন্টিতে এটা ইম্পসিবল কিছুই না, হাতে আছে আপনার সাত উইকেট, ম্যাচ তো তাদেরই ছিল। আমরা তো আসলে কোনো রকমে জিততে গেছি, জানটা নিয়ে বাঁচা গেছি। আরব আমিরাতের সাথে যদি আমরা জান নিয়ে বাঁচি, এটা কি দেখতে ভালো লাগে বলেন? ম্যাচটা ঘুরে গেল ওই তানজিদ হাসান সাকিবের ওই চোদ্দ নম্বর ওভারে উইকেটটা, কি নাম ওয়াসিম, ওর উইকেটটা মানে পড়াতে বাংলাদেশ মানে হাফ ছেড়ে বাঁচে। একশত চৌত্রিশ রানে, একশত পঁয়ত্রিশ রানে দুই রানের ব্যবধানে আরেকটা উইকেট পড়ে গেল। এইখানে ম্যাচটা কিছুটা আমাদের নিয়ন্ত্রণে চলে আসছে। তারপরে যখন তিন ওভার বাকি, আঠারো বলে আপনার সাঁইত্রিশ রানের প্রয়োজন, সম্ভবত সাঁইত্রিশ কিংবা আটত্রিশ রানের প্রয়োজন, তখনও কিন্তু ম্যাচ তাদের হাতেই ছিল। ওই জায়গাটাতে আপনার মোস্তাফিজুর রহমান যথেষ্ট ভালো বল করেছে, মোস্তাফিজ যথেষ্ট ভালো বল করেছে, চার ওভার সতেরো রান সম্ভবত দিছে, উইকেট দুইটা, ভালো বল করে ওই মুহূর্তে বাংলাদেশের যে মানে হাত থেকে ম্যাচটা চলে গেছিল সেইখানে আবার বাংলাদেশ নিয়ে আসছে। বিশেষ করে আঠারো নম্বর ওভারে যখন বারো বলে পঁয়ত্রিশ রান দরকার ছিল, সেই জায়গাটা থেকে মাত্র এক রান দিল, এইখানে ম্যাচটা চলে আসছে বাংলাদেশ। এক রান আর একটা সম্ভবত লাস্টের বলটা চার চার হয়েছিল, যার কারণে লাস্ট ওভারে আপনার বত্রিশ না চৌত্রিশ রান প্রয়োজন ছিল। যাই হোক, এইখান থেকে বাংলাদেশ যেভাবে জিতলো ম্যাচটা আমার কাছে মোটেও ভালো মনে হয় নাই। ম্যাচটা বাংলাদেশ যেহেতু অনেক আগে থেকে খেলে, আরব আমিরাতের প্লেয়ার আছে নাকি, ওদের সাথে এত কষ্ট করে জিততে হলে তাহলে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড তাদের সাথে কিভাবে বাংলাদেশ পারবে? পারবে না। এই দল খুবই দুর্বল দল। বাংলাদেশের যারা খেলছে এখানে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যে এই এ দল আছে সেটা আর বাংলাদেশের ন্যাশনাল টিমের ভিতরে কোনো পার্থক্য আমি দেখি না অ্যাকচুয়ালি। বিশেষ করে বোলিং লাইন আপে কিন্তু আপনার নাহিদ রানা আর কি বলে তাসকিন ছাড়া তো সবাই খেলছে, তাই না? বোলিং লাইন আপে তো সবাই ছিল, তারপরও এভাবে বেধড়ক যে একটা পিটুনি খেলো, এক কথায় মানে মানে সহ্য করার মতো না। আরব আমিরাতের ব্যাটসম্যানরা বাংলাদেশকে এভাবে মারবে এটা আমি কল্পনা করতে পারি নাই। তবে ব্যাটিংয়ে পারভেজ হোসেন ইমন যথেষ্ট ভালো খেলেছে। এখন কথা হচ্ছে দুদিন পরে পরে আপনার চেঞ্জ হয় প্লেয়ার, এত চেঞ্জ করা যাবে না। পারভেজ হোসেন ইমনকে এবং তামিম, তানজিদ হাসান তামিমকে দিয়ে খেলানো হোক। নেক্সটে তো পাকিস্তান সফর, এই এভাবে চলুক কিছুদিন। তবে পাকিস্তানের সাথে এইভাবে খেললে ম্যাচ একটাও জিততে পারবে না। পাঁচটা টি টোয়েন্টি খেলবে তো আমার কাছে মনে হয় না কোনো ম্যাচ জিতবে এইভাবে খেললে। খুবই বাংলাদেশের আকাশে মেঘ, মেঘের ঘন ঘটা। এক কথায় বলতে গেলে বাংলাদেশ দল যে ম্যাচ মানে জিতছে এটা আমাদের জিতার ছিল না, এটা আরব আমিরাতে জিতে যেত। কিন্তু আমরা লাস্টে দিয়ে তেরো নম্বর ওভারে এসে ওই উইকেট চৌত্রিশে, একশো চৌত্রিশে, একশো পঁয়ত্রিশ, ছয়ত্রিশে উইকেট দুইটা পড়াতে আসলে ওরা করতে পারে নাই ওই রানটা, না হয় বাংলাদেশ কিন্তু ম্যাচ হারার ছিল।